এই অঙ্কটি বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে বা এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। তো কিভাবে করবে, একেবারে আমার এই ট্রিকটি দেখলে বা এই কথাটি শুনলে সবাই পারবে, বিশ্বাস করো দশ সেকেন্ডে পারবে। আমি এই অঙ্কটি করাবো, তোমাদেরকে একটি হোমওয়ার্ক দেবো, তাহলে এই অঙ্কটি পারলে হোমওয়ার্কটি পারবে, আর হোমওয়ার্কটি পারলে কমেন্ট করবে, তাহলে আমি ভাববো সার্থক হয়েছে। তো চলো ঠিক কী বলেছে, এই একটা গুণফল দিয়েছে, গুণফল করে গুণ করিলে কি হবে, এককের সংখ্যা কত হবে। একক মানে কি, একক মানে হচ্ছে শেষ সংখ্যা কত হবে। এই শেষ সংখ্যা কত হবে এখানে আমরা ট্রিকটা ধরবো। এই জন্য আমাদের কী করতে হবে ভালো করে বুঝবে, শুধুমাত্র শুধুমাত্র শেষ সংখ্যাগুলি গুণ করতে হবে। তাহলে কি গুণ করতে হবে, তাহলে আমার চার ছয় পাঁচ নয় ছয়, আমি শুধু শেষ সংখ্যাগুলো লিখলাম লিখলাম চার ছয় পাঁচ নয় ছয়। এবার এগুলো গুণ করব, গুণ করে কি করব, যেটা রেজাল্ট হবে তারও শেষ সংখ্যা নেব। যেমন চার এবং ছয় গুণ করলে হচ্ছে চব্বিশ, তো চব্বিশের কোনটা নেব, আমি চারকে নেব, হয়েছে। তাহলে চার যদি নিলাম, তাহলে চার চার আর পাঁচ গুণ করব কত হবে কুড়ি, তো কুড়ি শূন্য নেব। যদি শূন্য চলে আসে, যদি শূন্য চলে আসে, পৃথিবীর যে কোনো অঙ্ক শূন্য যদি চলে আসে তাহলে যাকে দিয়েই গুণ করো শূন্যই হবে, সুতরাং এর আনসার হবে শূন্য। তুমি দেখো শূন্যকে ছয় দিয়ে গুণ করো শূন্যই হচ্ছে। তার মানে বুঝতে পারলে, খুব ভালো করে বোঝো। আমি যদি আর একবার বোঝাই তোমাদেরকে অনেকের সুবিধা হবে। যেহেতু কি বলেছে, বলেছে এককের সংখ্যা কি হবে, একক বলতে শেষ সংখ্যা, তাহলে আমরা শুধু শেষ সংখ্যা গুণ করব। তাহলে চারকে গুণ করব ছয় দিয়ে হয় চব্বিশ, আমি ধরবো চার, ইয়েস, তাহলে চার আছে, আবার এখানে পাঁচ আছে, তো চার এবং পাঁচ গুণ করলে হয় কুড়ি, ধরে নেব শূন্য, আর যদি শূন্য চলে আসে তাহলে আমি বলবো যে শূন্যই হবে শেষ সংখ্যা, অতএব এটার আনসার শূন্য হবে। তো চলো তুমি আমার এই ফর্মুলাটি বুঝলে কি না বা এই ট্রিকটা বুঝলে কি না তার হোমওয়ার্ক করলে বুঝবে, অবশ্যই তুমি কমেন্ট করো। তো তার আগে বলবো, তোমরা যারা একটি অত্যাধুনিক কোচিং সেন্টার খুঁজছো, ইয়েস চলে আসতে পারো আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেখানে ছেলে এবং মেয়েদের উভয়ের আলাদা আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে, অত্যাধুনিক নিয়ম রয়েছে, একেবারে হার্ড ডিসিপ্লিন রয়েছে, নির্দিষ্ট নিয়মে ওঠা চলা বসা খাওয়া দাওয়া মোবাইল নিষিদ্ধ থেকে শুরু করে বিশেষ রেস্ট্রিকশন রয়েছে। যদি এই ধরনের ডিসিপ্লিনে থেকে নিজের স্বপ্ন পূরণ করতে চাও একেবারে অল্প খরচে, ইয়েস প্রতি মাসে পাঁচশো বা সাতশো টাকার বিনিময়ে তুমি কিন্তু এখানে আসতে পারো। আরও কন্ডিশন রয়েছে খুব, সেই কন্ডিশনটি জানার জন্য এই নম্বরে ফোন করো। অবশ্যই বলবো তুমি যদি কোচিং আসার ভাবনা চিন্তা করছো বা একাডেমিতে যাওয়ার ভাবনা চিন্তা করছো, আমাদের এই সেন্টারটি ভিজিট করো, সঙ্গে আরও পাঁচটা সেন্টার ভিজিট করো। অবশ্যই বলবো আমাদেরটাই ভালো লাগবে তোমাকে, কারণ হচ্ছে আমরা সব দিক দিয়ে নিজস্ব জমি জায়গা বিল্ডিং একাডেমি সব নিজস্ব, ফিল্ড সব কিছু নিজস্ব। এর এইরকম একাডেমি খুব কম রয়েছে, তাই দেরি করো না। তো চলো, যে হোমওয়ার্ক তোমার জন্য হোমওয়ার্কটি রেখেছি, এই হোমওয়ার্কটি তুমি যদি পারো তাহলে জানবো।